সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ বিদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার বেলাবো উপজেলার বেলাবো বাজারে। এখানে প্রতি শুক্রবার একটি সাপ্তাহিক বড় ধরনের হাট বসে থাকে। আমি আজকে চলে এসেছি এই হাটে। চলুন আপনাদের সবাইকে দেখাই আসলে এই হাটটিতে কি ধরনের পণ্য ওঠে এবং কত বছর যাবত এই হাটটি চলছে, সমস্ত কথা বিস্তারিত আলোচনা করব। চলুন সামনে যাওয়া যাক। কি আনছিলেন দাদা? হাঁস। হাঁস কিরকম প্রাইসে এখন বিক্রি হয়? এগুলির প্রাইস কত হবে আনুমানিক? 100 টাকা পিস না? 100 টাকা বিক্রি করলে তো হিসাবে লস, বাজার কম না? সুপ্রিয় দর্শক, চলুন আমরা দেখি কুলিয়ারচরের পাশেই এই হাটটি। এখানে গ্রামীণ এলাকার বিভিন্ন ধরনের মাছ ওঠে। কোনটার বাগা কত?
এক তালা 250 টাকা, এটা 250, দুইটা নিলে 500 টাকা, 450 টাকা।
কোন এলাকার মাছ এগুলা?
ব্রাহ্মণবাড়িয়া, তিতাসের মাছ।
তিতাসের? খালে বিলের না নদীর?
ইয়া, নদীর।
নদীর মাছ। 250 করে বাগা না? সুপ্রিয় দর্শক, এই একটি ভাগা 250 টাকা করে, দুটি নিলে 500। যদি কেউ দুইটা একসাথে নেয় তাহলে কত ছাড় দিবেন? ডিসকাউন্ট কত?
দুইটা নিলে একসাথে নিলে দুইটা 400 টাকা।
দুইটা 400। আপনারা কেউ আছেন যে দুইটা একসাথে নিবেন? হ্যাঁ ভাই না? আমরা এখানে দেখতে পাচ্ছি দেশি ট্যাংরা মাছ। বড় ভাই, দেশি ট্যাংরা এগুলি কেমনে কি? 500 টাকা কেজি, এক কেজি 500। এগুলি কি চাষের না চাষ ছাড়া? চাষের না? জি, মলাই মাছ জি কত করে? 400 টাকা কেজি। আর কেসকি? কেসকি 500। বড় ভাই, এগুলা কেজি কত? এই যে এগুলা কত? 320 এক কেজি। 300, 250 না? চাষের?
কই মাছ কি চাষের নাকি? হ্যাঁ, ও আচ্ছা, সব চাষের না? কত করে? জি, কত করে? এক কেজি কত? 200। এক কেজিতে জি কয়টা ধরে? 20টা। 20টা 200। কি অবস্থা, ভালো আছেন? গাঙের মাছ এগুলা বিলের না? এগুলার কেজি কত? লড়ে সরে না দেখি, মরে গেছে কেন নাকি? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে। জি, কত কেজি আনছিলেন? মোট কত কেজি আনছিলেন? 30 কেজি। এই কয়টাই মাত্র রয়েছে, আর কিছু রয়েছে? কি করে পাঙ্গাসের কেজি কত লাগাইছেন?
লাগাইছি 60, 150।
60 150। কোনটা 60 কোনটা 150?
এটা 60, এটা 150।
এটা 160
জেতাটা
জীবিত না? এক কেজি 160, আর এটা এক কেজি 150। দেশি মাছ, দেশি।
আমার বাজার করা শেষ।
কালকে সকালে বেচতো আপনার 250 কমানি করতেন না।
120 টাকা।
বড় ভাই, আপনার হাসিটা খুব ভালো লাগতেছে,
এই দিলে 1 কেজি দাও। এই দিবা নাকি?
আপনার মাছগুলিও ভালো লাগতেছে, হাসিটাও ভালো লাগতেছে।
হ্যালো,
ভাই মাছ তো কম আছে, কিছু তুলবা না, সোমবারে দেন।
এই ভাই,
সোমবারে না?
পুরা দিয়া দেন।
এই 1 কেজি দিবা।
বাইলার কেজি কত এটি
লাগে 10 টাকা কম।
এক
ভাই?
দেখা দিবা আল্লাহ
বুঝছি, তোমার কথাই ভালো লাগছে।
আল্লাহ 2200।
1 কেজি দাও।
2200 টাকা KG, only 2200 per KG. হ্যাঁ,
50 টাকা দেন।
হ্যাঁ,
যাক,
কিন্তু একবার 2000 দিতে
430।
আচ্ছা, যাদের জামাই ফ্রান্সে থাকে, ইটালি থাকে, এরা কিনা ফেলাইবো, মাশাআল্লাহ, অসুবিধা নেই। আর এগুলা,
এই তোমারে কি কইছি 1 কেজি ওটা?
এটা কত বড় ভাই?
কথা নাই, কথা নাই, কথা নাই, একদম কথা নাই।
এই যে 700 টাকা কেজি।
এই এই খায়ালেন।
আর না ধরো নিতে না মাছ, না ধরো নিলে ভূমি উঠবো মাছ।
আপনার এটা অনেক ফ্রেশ। কি বড় ভাই, কেজি কত? 400। এই কাতলা কেজি কত? কাতলা 300। আর এটা এটা কত? এটা কত?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কি অবস্থা, ভালো আছেন? এটি কত করে কেজি? 250। এই বেলাবো বাজারে আপনি কম রেটে বিক্রি করেন, আমি যা দেখলাম আপনি সবচেয়ে কম মূল্যে বিক্রি করে থাকেন, আমি এতটুকু বুঝতে পারছি আপনাকে দেখা। জি, কত কেজি আনছিলেন মোট? আপনি কত কেজি আনছিলেন এই পর্যন্ত?
আনছিলাম 100 কেজির উপরে আনছি।
100 কেজির উপরে। বিক্রি তো প্রায় শেষ।
রেডি আছে,
এই যে দেশি চিংড়ি এদিকে কত করে কেজি?
800 টাকা।
মাত্র 800 টাকা কেজি। সুপ্রিয় দর্শক, এই অঞ্চলে হাওরের অঞ্চল তো, যার জন্য প্রচুর পরিমাণে দেশীয় মাছ পাওয়া যাচ্ছে, বিলের ঝিলের। এগুলা কেজি কত? 200। মাশাআল্লাহ, এত কম দাম কি লিগা? এদিকে 400, 500, 700।
কম দামে মাছ বেশি, ব্যবসা করি কম।
আর এটা 400 টাকা কেজি।
এটা 400 টাকা। কাজকি মাছ।
এই দেশি এই মাছগুলির বাগা কত? এটি এই কয়টা? 600 টাকা। এনে কি 1 কেজি হবে আনুমানিক?
আনুমানিক 2 কেজি কাছাকাছি।
2 কেজি কাছাকাছি। আসলে আপনার কাছ থেকে কিনলে জিতবে। ভাই কি অবস্থা, ভালো আছেন? ট্যাংরা কত আর এই শিং কত?
ট্যাংরা বেচা দিবে আজকে দাম কম, 600-র মধ্যে 500।
600-র মধ্যে 500। এটা কি ট্যাংরা বলে না কলসা বলে?
ট্যাংরা বলে, ওই ট্যাংরা বলে।
চাষের? চাষের। আর শিং? শিং 300। বড় ভাই কাজ কি কত করে? 400।
এটা দিও না, এটা না, এটা হতো না, বড়টা দাও।
বড়টা দেন, বড় মাছ দেন, এলে সবসময় আপনার কাছ থেকে নেয়।
তোমার তো কম নিতাম না আমরা।
হ্যাঁ, কয় টাকা করে কথা কই না কেন, ব্যস্ত না মানুষের কাছে অনেক ব্যস্ত না, এই যে বারবার দিকে কাছে।
এই যে চিংড়ি মাছের কাছে চলে আসছি। এটি কি গলদা না কি বলে, বাগদা? বাগদা চিংড়ি কত করে দাদা কেজি?
900, 850,
850, 900। এক কেজিতে কয় পিস ধরে এগুলা?
35টা।
35টা ধরে এক কেজিতে, 850।
আরে কি মুইব তুই নিবনি দাম কম আছে।
9 মায়া হয়েছে।
এই যে দেশি মাছের নড়াচড়া, এগুলা কেজি কত?
350।
পুকুরের?
হ্যাঁ,
সিলভার কত করে? 250। জাটকা কত বিক্রি করো? 160 টাকা কেজি। পাঙ্গাসের রেট কত?
170,
170।
160 ছোট।
এটা 160, স্মল সাইজ না? ভাইজান আসসালামু আলাইকুম। সবাই থাকে সোজা হয়ে, আপনি রয়েছেন কাইত হইয়া, ব্যাপার কি? মনটা খারাপ নাকি আজকে? এগুলো কত করে কেজি? 300 টাকা কেজি না? আসসালামু আলাইকুম, আপনার কি অবস্থা? এগুলো কেজি কত? কোনটা কেজি কত? সিলভার কত?
সিলভার 180 টাকা,
আর এটা এটা এটা
370, এটা 180।
370 জি, কালোটা না? এইগুলাই কি বেলাবরের বাজারে সবচেয়ে বড় পাঙ্গাস?
আরো বড় ছিল ভাই, 20 কেজি ওজনের একটা পাঙ্গাস আছে।
সব বিক্রি করে 20 কেজি ওজনেরও ছিল, বিক্রি করে ফেলাইছেন।
জি জি, বিক্রি করে ফেলছি। এখন এই পর্যন্ত আছে, এটা 4 কেজির মতো হইব।
কেজি কত? 4 কেজি। কেজি কত দরে বিক্রি করতেছেন?
170 60, পাঙ্গাস একটু কমে আছে আর কি।
160-70।
জি,
পাঙ্গাসকে বলা হয় গ্রামের, বাংলাদেশের গ্রামের মানুষের জাতীয় মাছ, মানে অল্প দামে পাওয়া যায়, এই জন্য সবাই কিনতে পারে সাধ্যের ভিতরে।
জাতীয় মাছ পাঙ্গাস।
ওইদিকে দেখলাম বাইলা মাছ প্রায় 2500 টাকা।
বড় ভাই দেখ ভাই সামনে কি কম আছে। হ্যাঁ, দাম কত রে?
100 গ্রাম কেমন? কয়টা কেজি?
আরে ভাই দেন না, 1 কেজি কোনো ব্যক্তি নিয়ে আমি 100 টাকা।
এটা কি মাছ?
বেশি আছে পলি মাছ 300 টাকা।
কত কেজি? 250 বিক্রি করছেন। জি মাশাআল্লাহ, আপনার কাছে কিনলে জিতবে।
দুই না বাউস।
আমনের এনতে মাছ নিতাম কত?
এটা কি কাতলা? জীবিত আছে দেখা যায়। কেজি কত? 550 টাকা কেজি। জি, পুকুরের জীবিত কাতলা মাছ, এখনো প্রাণ আছে, নড়াচড়া করতেছে।
ও, এটা কি করছেন? এটা কি মিনি পুকুর বানায় ফেলছেন একদম? ছোট একটা পুকুরের মতো সাইজ, এটার ভিতরে সুইমিং পুল বানায় ফেলছেন একদম। এতে প্রচুর পরিমাণে মাছ আছে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি দেখতে পান এরকম মাছে ভরা পুকুর কে না ভালোবাসে, কার না দেখতে ভালো লাগে? ভালো লাগার মতো একটা ভিউ দৃশ্য। অবশ্যই এরকম দৃশ্য দেখতে হলে বেলাবো বাজারে আসতেই হবে। ও, এই পাশে দেখা যায় আরেকটা সুইমিং পুল বানাইছে। এগুলা কি বড় বড় পাঙ্গাস নাকি? এই বাবু, বাবা সাহেব একটা উঠাওছেন দেখি কেমন, একটা উঠায় দেখাও, উঠায় দেখাও যে কেমন সাইজ। মাশাল্লাহ মাশাল্লাহ। এটার ওজন জি কত কেজি হবে? 5 কেজি। এগুলা কেজি কত বিক্রি করতেছেন? 200 টাকা কেজি। আমরা তো আরো বাজারেও ঘুরি, কিন্তু এরকম পুকুরের মতো বানায় যে মাছ রাইখা রাইখা বিক্রি করে এরকম পাই নাই, শুধু বেলাবতী পাওয়া গেছে। সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনাদের দাওয়াত রইল বেলাবো বাজারে একবার আসার জন্য। এখানে দেশি দেশি জীবিত জীবিত মাছ আপনারা কিনতে পারবেন সুলভ মূল্যে। এই পাঙ্গাসের রেট কত এগুলা?
160 টাকা ভাইজান।
মাত্র 160।
জি জি
গরিবের ইলিশ।
জি। কাকা।
সুপ্রিয় দর্শক, বড় বড় মাছ কিনলে বাড়িতে নিলে অনেক সময় ঘরোয়ালি ডিস্টার্ব করে, আপনারা এখান থেকে কেটে নিতে পারবেন। এই যে বড় বড় দা নিয়ে বসে আছে চাচারা। চাচা ভালো আছেন? একটা 5 কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ যদি কেটে দেন কত টাকা নেবেন? কত? 60 টাকা। আর যদি 10 কেজি ওজনের হয়?
টাকা দেয়, 150 টাকা দেয়, একজনে এক এক রকম দেয়।
120 টাকা, 150 টাকা। প্রতিদিন, প্রতি সপ্তাহে তো আপনারা একবারই আসেন এখানে, তাই না? আমাকে একটু বলবেন যে আনুমানিক কতগুলা মাছ কাটার মতো কতগুলা মাছ পান আপনারা প্রতি সপ্তাহে?
এটা প্রায় কোনো শিওর নাই, মানে রান্না বাড়িতে মিলে প্রত্যেক 150 কেজি কার তারিখ।
বেলাবো বাজারে কাজের উদ্দেশ্যে আসেন প্রতি সপ্তাহে একদিন। একদিনে আনুমানিক কত টাকা ইনকাম হয় আপনাদের?
এই 4000, 5000।
4000, 5000। কাকুর বাসা কোথায় আপনার?
মরজাল,
মরজাল থেকে আসেন। আর কোন কোন হাটে যান আপনি?
যশোর বাজার,
যশোর বাজারে যান। আর কোথায় যান?
মরজাল bus stand.
Jessore, Morjal bus stand আর বেলাবোতে। আর বাকি 3 দিন?
বাকি 3 দিন মরজাল বাস স্ট্যান্ড।
মরজাল বাস স্ট্যান্ডে কাজ করেন। দর্শক, আপনারা যেটা দেখছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের অবশ্যই দেখাচ্ছি কত বড় একটি দা। এই যন্ত্র দিয়ে ওনারা মাছ কাটেন, কেটে থাকেন। ওই চাচাটা বেশি সাদা, চাচার কালারও সাদা, দায়ের কালারও সাদা। অবশেষে চাচা না হেসে পারলেন না, হাইসা দিছে চাচা। কাকু ভালো আছেন?
এদিকে চান।
আপনারা দেখতে মন না চাইছিল, কিন্তু দেখতে পাইতেছি না। এটা কাটতে ফিস কত নিবেন? এটার ফিস কত?
30 টাকা।
30 টাকা। এটার মালিক কে? বা এটার ওজন কত? 2 কেজি ওজনের না?
পেজের নাম কি?
আমার শ্রম আমার সফলতা। কাকু, আপনি কত বছর যাবত এই পেশায় আছেন?
কি মাছের কাম? মাছের কাম
YouTube channel.
এগুলো 6 মাস 7 মাস।
আপনি এই মাছ কাটার পেশায় কত বছর যাবত আছেন?
এই যে অল্প 6 মাস।
6 মাস। ইনকাম জি কেমন লাগে এই লাইনে?
ভালোই খাইয়া বেঁচে থাকুন যায়।
থাকা যায় না,
হ্যাঁ, কোনো কাজ পারি না আর কি।
বাটপারি নাই।
না না,
এটা তো এখন মরে নাই দেওয়া যায়।
এটা বাদ পারি নাই।
কাকু আপনি ভালো আছেন?
রাখছে গোবিন্দ কোনো এখন।
গোবিন্দ কাউরেই খারাপ রাখে না, সবাইকেই ভালো রাখার চেষ্টা করে।
হ্যাঁ, রাখ।
আপনি কত বছর যাবত এই পেশায় আছেন?
আমি একটা 20।
20 বছর। তাহলে তো আপনি ওস্তাদের ওস্তাদ।
আমি ঢাকায়
ঢাকায় করতেন আগে? বাসা কোথায় আপনার?
রায়পুরা,
রায়পুরা। আর কোন কোন হাটে আপনি যান?
নারায়ণপুর
নারায়ণপুরে যান। আর কোথায় যান?
আর বেলাবর।
নারায়ণপুরে। বেলাবো। আজকে ইনকাম কত করছেন এই পর্যন্ত?
হাজার 1200 হইব, হাজার 150
১,২০০। মোটামুটি ভালো তো চলে তো?
চলে।
আবার আসবো ইনশাল্লাহ।
আইন।
সুপ্রিয় দর্শক, আপনাদের কি শুধু মাছ দেখাবো আর সবজি দেখাবো না তা কি হয়? আমরা এখন চলে এসেছি বেলাবরের সেই একদিনের বাজারে, যেখানে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। এই কাকু, কাঁকরোল কত করে? 30 টাকা কেজি। আর এটা এটা দুন্দুল 25। পেঁপে কত করে? পেঁপে 30। উস্তা কত? 80 টাকা। করলা কত? করলা 80 টাকা কেজি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকু, আপনার দাড়িও লাল, আপনার মিষ্টি কুমড়াও লাল।
হ্যাঁ,
জি, ঘটনাটা কি বলেন তো?
মিষ্টি আছে আর লাগে লাল।
মিষ্টি হয় এই কারণে লাল।
হ্যাঁ,
আপনার দাড়ির কালার, আপনার মিষ্টি কুমড়ার কালার, সুপ্রিয় দর্শক দেখেন একই কালার।
একই কালার, একই কালার।
হ্যাঁ, মাশাআল্লাহ কালার।
হ্যাঁ, হরে তুলে লাগছে মোবাইল।
সুপ্রিয় দর্শক, একটি আদর্শ তরকারির দিকে আমরা যাচ্ছি। লাউ খুঁজতেছি অনেকক্ষণ যাবত। পটলের কেজি কত? 50। সরি কেজি কত? সরি 40। প্রচুর পরিমাণে লাউ উঠেছে আজকে। লাউ কি 35? এটা কত? 40 না?
বড় ভাই, আমি বগন নাকি পেজে নাম কি?
আমার শ্রম আমার সফলতা পেজ না, ইউটিউব চ্যানেল।
আচ্ছা।
সব করেন।
এই পুঁইশাক কত? 20 টাকা মোটা। ভাই আপনার হাসিটা মাশাআল্লাহ হাসি, একদম ভালো লাগছে। ও নিজের ক্ষেতের, নিজের জমির। আপনার বাসা কোথায়?
আপনার ইয়া পড়ছি কালাবর থানা পড়ছে আপনি আওয়ালিকান্দা বিন্নাবাড়ি।
আর কি কি চাষ করছেন এই বছর?
বছর আমরা কচু চাষ করছি আর কি।
কচু। কচুতে কেমন আশা করতেছেন?
ভালোই মোটামুটি।
কেজি কত বছর?
কি বাবা ছেলে একসাথে আইসা পড়ছেন নাকি? কেজি কত?
50।
50। আর ওইটা? এটাও 50, এটাও 50। মানে আপনি 50-এর আর নিচে নাই আপনি। ভাই রসুন কত কেজি?
110-20 বেচতেছি ভাইজান।
110, 120। 2-4 দিন আগে দেখলাম 2 কেজি 150। এখন একটু বাজার বাড়তি না? কাকু ভালো আছেন? উস্তা কত করে?
80 টাকা কেজি।
80। লেবু হালি কত?
লেবু এক হালি না, 40 টাকা কেজি।
40 টাকা কেজি। পেঁপের কেজি কত? পেঁপে পেঁপে 20 টাকা কেজি, সবচেয়ে সস্তা। এই পেঁপের কেজি কত?
পেঁপের কেজি 2 কেজি 40।
2 কেজি 40। আমরা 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 কেজি কত কাকু? আমরা
আমরা কেজি টাকা 30 টাকা।
30 টাকা। নিজের গাছের না কিনা? লেবু কেজি কত? 40।